নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন শর্ট ভিডিও নিয়ে চলে এসেছি আমি আপনাদের কাছে। রিসোল দুটো টায়ার নিয়ে নন্দকা বেরিয়ে পড়েছে রথ নিয়ে পয়সা উপার্জনের পথে। ঝিরঝিরে বৃষ্টিতে রাস্তায় পড়ে থাকা ধুলোবালি মাটি মিশে রাস্তা পরিণত হয়েছে তরকারির গ্রেভিতে। আর বন্ধুরা, পিছনে যেহেতু রিসোল্ডিং টায়ার, সেই ক্ষেত্রে ঝিরঝিরে বৃষ্টির সময় জোরে স্যাটেল ব্রেক মারলে খুব বুঝে মারতে হবে, কারণ গাড়ি একটা দুলে ওঠার চান্স থাকে। আর রাস্তা যেহেতু স্লিপ হয়ে থাকে, রাস্তা থেকে গাড়ি বেরিয়ে যাওয়ার একটা চান্স থাকে স্লিপ করে। আর নন্দকা যেহেতু এতদিন গাড়ি রোডে চালাচ্ছে, সেক্ষেত্রে অভিজ্ঞতা নন্দকার আছেই। তার সত্ত্বেও গাড়িতে যতক্ষণ আমি বসে আছি ততক্ষণ বলে দিলাম যে ঝিরঝিরে বৃষ্টিতে গাড়ি ধরে আর সাবধানে চালাবে। গাড়িটা একটু টেনে হাড়োয়ার দিকে তাড়াতাড়ি ঢুকছে, 2 মিনিট টাইম বেশি পেলে খাওয়া দাওয়ার টাইমটা একটু বেশিই পাবে হাড়োয়াতে গিয়ে। 2 মিনিটের হাঁটা পথ কেরালা হোটেল। আর কেরালা হোটেলে নন্দকা গিয়েই অর্ডার দিয়ে দেবে মটনের থালি। ওই তার ভেতরে বাড়ির থেকে বউ ফোন করে দিয়েছে নন্দকারে। বউয়ের সাথে একটু কথা বলে রাস্তার দিকে খেয়াল রেখে চালাচ্ছে গাড়ি। আর বাঁশের মতন লম্বা নতুন বাস হাড়োয়া থেকে চলে যাচ্ছে ডানকুনির দিকে, BS6। তো আসি বন্ধুরা, আবার দেখাবে পরের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে।